হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার পার্টনারের চোখে আপনি পৃথিবীর সবথেকে সুন্দর, তার চোখে পৃথিবীর সবথেকে সুন্দর আপনি। তার চোখে পৃথিবী পৃথিবীতে সবথেকে সুন্দর আপনি। আগে দেখব প্রেজেন্ট মুহূর্তটা উনি কেমন আছেন, আপনার পার্টনার কেমন আছেন, কি ভাবছেন প্রেজেন্ট মুহূর্তে। বটম অফ the ডেকে এসছে ফাইভ অফ ওয়ান। দেখুন, এখন উনি একটা সার্কেলের মধ্যে আটকে রয়েছেন, একটা সার্কেলের মধ্যে আটকে রয়েছেন। যেহেতু দেখুন এখানে কার্ডটা এসছে, এনাকে আটকে রাখা হয়েছে, এর জন্য উনি কিন্তু চিন্তাভাবনা করছেন কি করবেন, কিছু করার নেই ওনার, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি রয়েছেন আটকে। কিন্তু উনি ঈশ্বরের কাছে জাস্টিস চাইছেন। এখানে কিন্তু জাস্টিসের কার্ড এসছে। তো এখানে দেখা যাচ্ছে যে উনি কিন্তু একটা অ্যাকশান নেবেন এবং কিন্তু একটা এমন একটা সিচুয়েশান চাইছেন যে আপনার সাথে যাতে যোগাযোগ উনি করতে পারেন। উনি এমন হয়তো কিছু গুড কর্মা করেছেন, সেই গুড কর্মার জন্য হয়তো ইউনিভার্স ওনাকে, মানে ইউনিভার্সের কাছে উনি এখন চাইছেন জাস্টিস। তো জাস্টিস আপনাদের হবে এরকমই দেখা যাচ্ছে। উনি একটু উগ্রতা, ওনার মধ্যে হয়তো ইগো, ওনার মধ্যে রাগ, জেদ এগুলো কিন্তু ভীষণ পরিমাণে বেশি আছে। হুম সে যার জন্য উনি, আর তবে উনি কিন্তু ভীষণ ভালোবাসতে জানেন, হয়তো প্রকাশ প্রকাশ করতে পারেন না, কিন্তু ভালোবাসে বাসতে পারেন। এখানে দেখুন, তারপরে এখানে একটা এসছে যেটা লিগ্যাল মাদার ফাদার হওয়ার একটা সম্ভাবনা। এখানে দেখুন, যে মহিলার দ্বারা উনি এখন পরিচালিত হচ্ছেন, যে থার্ড পার্টি রয়েছেন, সেই থার্ড পার্টি কিন্তু ওনাকে ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু করে ওনাকে কিন্তু ক্ষতি করে রেখেছে, যার কারণে উনি কিন্তু এই সার্কেলটা থেকে বেরোতে পারছেন না। এরকম একটা সিচুয়েশানও কিন্তু উনি রয়েছেন। আর উনি ভীষণ অর্থকে ভালোবাসেন, প্রচণ্ড, মানে কিভাবে অর্থ ইনকাম করবেন না করবেন এগুলো নিয়ে ভীষণ একটা টেনশানের মধ্যে থাকেন। ওনার লাইফে হয়তো অনেক ঝড়ঝাপটা গেছেন, দেখুন এখানে এসছে যে, আর নয়তো কোনো জায়গা কোনো একটা প্রতিযোগিতার মধ্যে রয়েছেন, যে জায়গাটা থেকে বা একটা পরীক্ষা চলছে বা কিছু থেকে উনি কিন্তু একটা ভালো রেজাল্ট করার বা সেখান থেকে জেতার একটা ইচ্ছা ওনার মধ্যে রয়েছে। এখানে আমি প্রেজেন্ট সিচুয়েশানটা দেখলাম আপনাদের, এবার দেখব সিচুয়েশান কি আছে। প্রেজেন্ট মুহূর্ত তো এটা উনি গোল অ্যাচিভ করেছেন কিছু, এবং আপনার মধ্যে যে পাওয়ারটা রয়েছে সে পাওয়ারটা কিন্তু উনি জানেন, আপনার মধ্যে কিছু পাওয়ার আছে, যে পাওয়ারটা উনি কিন্তু বুঝে গেছেন যে আপনার মধ্যে খুব সুন্দর একটা মানে যে কোনো পজিটিভ ব্যাপারটা আপনার মধ্যে আছে, গাইডেন্স ব্যাপারটা আছে, কেয়ারিং ব্যাপারটা আছে, আপনার মধ্যে পাওয়ার রয়েছে, আপনার মধ্যে ডিসিপ্লিন রয়েছে, সমস্ত গুণ কিন্তু আপনার মধ্যে রয়েছে এবং আপনার স্ট্যাটাসও কিন্তু খারাপ নয়, সেটা কিন্তু উনি জানেন। তারপরেও উনি কিন্তু থার্ড পার্টির কাছে গেছেন, গিয়ে আজকে কিন্তু এই সার্কেলের মধ্যে উনি পড়ে রয়েছেন। তো এখানে দেখুন উনি কোনো গোল অ্যাচিভ করেছেন, সেই যে কোনো জায়গায় হয়তো উনি জিতেছেন বা জব হোক বিজনেস হোক কোনো জায়গায় জয়ী হয়েছেন, সেই ওনার যে স্বপ্নটা ছিল সেই স্বপ্নটা উনি পূরণ করেছেন। তো এই পার্সনের কথা বলছেন যে উনি যেটা মনে করেন সেটা কিন্তু করতে পারেন, তবে উনি ভীষণ মানে কেরিয়ারের দিকে খুব নজর ওনার, আর কেরিয়ারে কিভাবে উন্নতি করবেন সেই দিকে কিন্তু উনি ফোকাসটা বেশি দেন। এই ফোকাসটা কিন্তু ওনার সবসময় গোল পূরণের উদ্দেশ্যেই থাকেন। উনি দেখুন আসছেন আপনার কাছে, কিন্তু আসতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়েছেন। উনি কিন্তু ভাবছেন আপনার কথা, কি ভাবছেন, চিন্তা করছেন, আপনাকে কিন্তু সবথেকে সুন্দর বলে মনে করেন পৃথিবীর। দেখুন এই Nine of pentacles যে এখানে আছেন, এনার মতো আপনাকে দেখেন যে আপনার মধ্যে একটা সাকসেস, আপনার মধ্যে এক্সপিরিয়েন্স, আপনার মধ্যে সমস্ত গুণ রয়েছে এবং আপনি কিন্তু যে কোনো কাজ করতে পারেন এবং সংসারও সামলাতে পারেন, একদিকে সন্তানও সামলাতে পারেন, সমস্ত এক্সপিরিয়েন্স কিন্তু আপনার মধ্যে রয়েছে, সেটা কিন্তু উনি বুঝে গেছেন বা বোঝেন। তো সেখান থেকে উনি কিন্তু চাইছেন আপনার সাথে একটা যোগাযোগ করতে বা আপনার সাথে দেখা করতে। এই জায়গাটা কিন্তু উনি সাকসেসফুলি চাইছেন। উনি কিন্তু এক্সপেক্টও করছেন যে আপনার সাথে যোগাযোগ করবেন, কিন্তু অ্যাকশান নিচ্ছেন, অ্যাকশান নিচ্ছেন নিচ্ছেন এবং আশাও রাখছেন, কিন্তু একটু দাঁড় থমকে থমকে যাচ্ছেন, দাঁড়িয়ে পড়ছেন যে কি করবেন ভাবছেন, ঠিক করতে পারছেন না। হয়তো আপনার সাথে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে বা খারাপ কোনো কিছু কথাবার্তা হয়ে থাকে, সেই জায়গাটা থেকে কিন্তু উনি একটু চিন্তা করছেন, ওই জন্য দাঁড়িয়ে পড়ছেন। আসবো, দেখা করবে, আপনার সঙ্গে যোগাযোগ করবে ভেবেও কিন্তু দাঁড়িয়ে পড়ছেন। কিন্তু আপনাকে নিয়ে কিন্তু উনি হ্যাপি ফ্যামিলির স্বপ্ন দেখছেন যে আপনাকে আপনাকে নিয়ে উনি মানে হ্যাপিনেস হবে, আপনার ওনার ফ্যামিলিটা এই রিলেশনশিপ নিয়েই ফ্যামিলি তৈরি করবেন এবং কিন্তু উনি সুখী হবেন, এটাই কিন্তু ওনার স্বপ্ন। এবার দেখব আমি কজ অফ the সিচুয়েশানে কি আসছে আপনাদের। দেখুন, ওনাকে বেঁধে যে রাখা হয়েছে, এটা কিন্তু এইভাবে বাঁধাটা ঠিক নয়, কিন্তু দেখানো হয়েছে বোঝার জন্য যে উনি কিন্তু বুঝতে পারছেন যে আমি কেন পারছি না যেতে, যাব ভেবেও কথা বলবো ভেবেও কেন পারছি না। হয়তো ফোনটা হাতে নিচ্ছেন, আপনাকে কল করবেন বা মেসেজ করবেন, কিন্তু পারছেন না। সেই জায়গাটা উনি কিন্তু আটকে যাচ্ছেন। কেন আটকাচ্ছেন? উনি নিজেকে মনে করছেন যে আমাকে কেউ বেঁধে রেখে দিয়েছে, কিন্তু বাঁধা নেই, উনি কিন্তু খোলাই রয়েছেন। কিন্তু দেখুন, উনি কোনো কোর্ট রিলেটেড ব্যাপারে কিন্তু জড়িত হতে পারেন, হয়তো থার্ড পার্টির সাথে এমন কিছু হয়েছে, কোর্ট রিলেটেড ব্যাপার কিন্তু থাকতে পারে এখানে। তার জন্য কিন্তু উনি ভাবছেন যে এখান থেকে উনি হয়তো স্টেটের বাইরে কোথাও চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, যে এখান থেকে চলে যাবেন। আবার কোনো সময় ভাবছেন যে সন্ন্যাস নিয়ে নেবেন, যে সংসার ধর্ম করবেন না, উনি স্পিরিচুয়াল জগৎটাকে চিনতে চাইছেন, জানতে চাইছেন যে এই পথে কি আছে। তো এখানে ভীষণ উনি ক্রিয়েটিভ, উনি যে কোনো প্রজেক্ট, যে কোনো রিলেশনশিপ বলুন, ফ্যামিলি বলুন, বাড়িঘর বলুন, সমস্ত কিছু ছেড়ে কিন্তু উনি সন্ন্যাস নিতে চাইছেন, মানে সমস্ত ত্যাগ করে উনি কিন্তু চলে যাচ্ছেন। এটাই দেখাচ্ছে যে উনি কিন্তু এগুলো ওনার পরিকল্পনা, সমস্ত কিছু ভাবছেন যে এরকম করবেন, কিন্তু আপনাকে দেখুন ভুলতে পারছেন না। আপনাকে কিন্তু এরকম একটা কুইনের চোখে দেখেন, যেহেতু এই রানীর মধ্যে নম্রতা, ভদ্রতা এবং ভীষণ মানে এনার মধ্যে একটা মাদারলি নেচার আছে। ইনি এনা এনার মধ্যে মানে সমস্ত গুণ এনার মধ্যে রয়েছে, মানে আপনার মধ্যে, সেটা কিন্তু উনি জানেন। সেটা জেনে আপনার কথা কিন্তু ভাবছেন যে কি করা উচিত না উচিত। আপনি খুব হয়তো সুন্দরভাবে সংসার ম্যানেজ করতে পারেন, বিজনেস ম্যানেজ করতে পারেন, আপনার মধ্যে সেই ওয়েলথ ব্যাপারটা কিন্তু রয়েছে। যে কোনো ব্যাপারে আপনি কিন্তু বেশ সুন্দর ফ্যামিলিকে সুন্দর করে রাখতে পারেন, যত্ন করতে পারেন, প্রত্যেকের প্রতি প্রত্যেককে ভালোবাসা দিতে পারেন। এই জিনিসগুলো উনি হয়তো বুঝতে পেরে গেছেন বা জেনে জেনে জানেন, যার কারণে উনি কিন্তু আপনার কথা ভাবছেন। এদিকে এমন একটা সিচুয়েশনের মধ্যে উনি রয়েছেন, উনি না পারছেন ছাড়তে, বেরিয়ে আসতে, না মানে নিজেকে এই সার্কেলটার মধ্যে দিয়ে দেখুন, জেলখানায় যেমন মানুষ আটকে থাকে সেরকম একটা পরিস্থিতি ওনার মেন্টালে মেন্টালিটির মধ্যে চলছে, যে আমার চোখ বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, আমি কি চোখ বাঁধা, হাত বাঁধা, পা কিন্তু দেখুন খোলা রয়েছে। উনি কিন্তু ইচ্ছা করলেই আপনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিন্তু পারছেন না, কারণ যেহেতু ওনাকে কিছু করে আটকে রাখা হয়েছে, যে তার সে চেষ্টা করলেও পারবেন না। এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু আপনার পার্টনার রয়েছেন। তো ওনার মনের মধ্যে কিন্তু সবসময় হচ্ছে যে যত যে কোনো এক্সপিরিয়েন্স তো মানুষের মধ্যে থাকে, ওনার মধ্যেও হয়তো এমন কিছু এক্সপিরিয়েন্স হয়েছে যে আপনার মতো সুন্দর মানুষ হয়তো উনি পাননি, বা আপনার মতো সুন্দর মানুষের সাথে মানে যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যাওয়াতে আর ওনার মনের মধ্যে কিন্তু এখন এটাই তোলপাড় করছে যে পৃথিবীতে যদি সুন্দর মানুষ থাকে ওই একজন, তো সেটা আপনি। হুম, তো এই জায়গা থেকে কিন্তু উনি কি করবেন সেই সিদ্ধান্ত নিতে পারছেন না, চিন্তাভাবনা করছেন। একবার ভাবছেন যদি জব করেন জব ট্রান্সফার করে অন্য জায়গায় চলে যাবেন, স্টেটের বাইরে চলে যাবেন। কোনো সময় বা ভাবছেন যে সংসার করবেন না, সন্ন্যাস নিয়ে নেবেন। আধ্যাত্মিকতা পথে কিন্তু উনি অনেকটাই চলে এসছেন। তো এখনও হয়তো এটাই চাইছেন যে এই পথটাকেই উনি বেছে নেবেন, উনি সংসার ধর্ম করবেন না। মানে এগুলো ওনার সমস্ত কিন্তু এই এখনকার সিচুয়েশনে কিন্তু উনি ওনার এগুলো হচ্ছে। তো এবার আমি আমি আপনাদের গাইডেন্সটা দেখব যে আপনাদের গাইডেন্সে কি আসছে। থার্ড পার্টি রয়েছে বন্ধুরা, থার্ড পার্টি একজন রয়েছেন, একজনের সাথে উনি রিলেশনে রয়েছেন, সেই সেই কিন্তু এগুলো করছেন। সে ওনার অবস্থা খুব খারাপ করে দিয়েছেন অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে এতটাই খারাপ, এতটাই বিপর্যস্ত হয়ে গেছেন যে এখন আপনার কথা ভাবা ছাড়া তার কোনো উপায় নেই। কারণ দেখুন এখানটায় এসছে এম্পারেসের কার্ড। এম্পারেস একজন এমন মহিলা যে এনার মধ্যে এনার মধ্যে সর্বগুণ সমাপন সম্পন্ন, মানে এখানেও যেমন দেখলেন কয়েকটা কার্ড এসছে, তেমনি এখানেও দেখুন এসছে, গাইডেন্স কার্ডেও দেখুন এসছে। উনি কিন্তু ওনার কাছে এমন একটা সময় ছিল যে পুরো ওয়ার্ল্ডটা ওনার হাতে, উনি যা করবেন সেটাই করতে পারবেন, উনি যেটা বলবেন সেটাই হবে, এরকম একটা জায়গায় কিন্তু উনি ছিলেন। কিন্তু এখন এমন অবস্থায় এই থার্ড পার্টি ফেলেছেন যে উনি সেখান থেকে বেরোতে পারছেন না। উনি এখন মানে চিন্তা করেই পাচ্ছেন না যে কি করবেন, কি করা উচিত, কি করলে ঠিক হবে। হ্যাঁ, এইগুলো নিয়ে কিন্তু উনি এখন ভীষণ একটা নেগেটিভ নেগেটিভ অবস্থার মধ্যে রয়েছেন। তবে উনি কিন্তু প্ল্যান করছেন প্ল্যান করছেন উনি কিন্তু একটা চিন্তাভাবনার মধ্যে রয়েছেন এবং একটা জার্নির মধ্যে রয়েছেন যে কি করা যায়, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। এখানে দেখুন উনি এতটাই ঠকেছেন, এতটাই আঘাত পেয়েছেন, এতটাই কেউ মানে বেইমানি করেছেন যে এখন কেউ অনেক হয়তো অপরচুনিটি ওনার সামনে আসছে বা অনেক কিন্তু অফার আসছে ওনার কাছে, উনি কিন্তু কোনো দিকে তাকাচ্ছেন না, উনি ভয় পাচ্ছেন, উনি নিচের দিকে চোখটা করে বসে আছেন। কারণ দেখুন অপরচুনিটি আসলেই যদি ওনার লাইফটা আরও হেল হয়ে যায়, এটা কিন্তু উনি ভয় পাচ্ছেন। কারণ ওনার মধ্যে কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এক্সপিরিয়েন্স হওয়াতে উনি কিন্তু এখন আর চাইছেন না কারোর অফার নিতে। উনি এখন ভয় পাচ্ছেন যে আবার যদি কারোর অফার নিই তাহলে যদি আমি আবার ফেসে যাই। কারণ দেখুন এখানটায় থার্ড পার্টি ওনার বেহাল অবস্থা করে দিয়েছেন। না শীতের পোশাক আছে, না এই লোক দুটোকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে গায়ে জামা ঠিক মতো নেই, জুতো নেই, কোনো এক পায়ে জুতো আছে এক পায়ে জুতো নেই। তার মানে ওনার এই পেন্টিকেলস, এই পেন্টিকেল মানে ওনার অর্থনৈতিক ক্ষতি করে দিয়েছেন, প্রচুর ক্ষতি হয়ে গেছে। সে বিজনেসে হোক বা জব চলে যাক, যে কোনো কারণেই হোক না কারণ একটা ডিফিকাল্ট টাইম কিন্তু উনি কাটাচ্ছেন বা কাটিয়েছেন। সেই জায়গা থেকে উনি বেরোতে চাইছেন এবং এখন কিন্তু আপনার কথা মনে করছেন যে পৃথিবীতে যদি সুন্দর মানুষ থাকে তো সেটা আপনি। এখানে দেখুন একটা এনার মধ্যে, আপনার মধ্যে প্রচুর পাওয়ার আছে, আপনার মধ্যে আপনার ক্রাউন চক্র ওপেন আছে, আপনার মধ্যে ভীষণ গুণ আছে, আপনি হয়তো একটা ভালো হিলার, আপনার কথা শুনলে হয়তো সে হিল হতো, আপনার সংস্পর্শে আসলে হয়তো সে ভালো থাকতো, কিন্তু এখন সেটা উনি অনুভব করছেন যে আমি ভুলটা করেছি। দেখুন এখানে একটা প্লাস চিহ্ন আছে, তো প্লাস চিহ্ন কোথায় থাকে? নার্স হতে পারেন আপনি, ট্যারোট রিডার হতে পারেন, রেইকি হিলার হতে পারেন, হ্যাঁ, যে কোনো হিলারের কাজ মানে মানুষকে বোঝানোর বা মানুষের সাথে কথা বলার সুন্দর, এই জিনিসগুলো আপনার মধ্যে রয়েছে। তো এই জিনিসগুলোর জন্য উনি কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনার মধ্যে যে পাওয়ারটা আছে, আপনার মধ্যে হয়তো এমন পাওয়ার আছে যে তার সামনে গেলেই সে, আপনি গেলেই সে পজিটিভ হয়ে যায় বা তার মন ভালো হয়ে যায়, এরকম কিছু কিন্তু উনি বুঝতেন। সেই বোঝাটা জায়গাটা এখন কিন্তু উনি ভীষণ পরিমাণে ইনটিউশন দ্বারা চিন্তাভাবনা করছেন আর ভাবছেন যে এই সেই দিনটাই আমার ভালো ছিল। মানে আপনার সঙ্গে থাকলে উনি খুব আনন্দে থাকতেন, আপনার সাথে থাকলে উনি খুব হিল হতেন, বা আপনার সংস্পর্শে থাকলে হয়তো ওনার পজিটিভ হয়ে যেতেন, খুব হিল হয়ে যেতেন। তো এই স্ট্রং ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে বা এই পাওয়ারটা আপনার মধ্যে রয়েছে। এই জায়গাটা কিন্তু উনি দেখছেন, বুঝতে পারছেন যে যত এক্সপিরিয়েন্স করেছেন, যত মানুষের সাথে মিশেছেন, আপনার সাথে মিশে যে আপনার সংস্পর্শে এসে বা আপনার সাথে কথা বলে যে হিলটা হয়েছেন, সেই হিলটা হয়তো কারো সাথে হয়নি। কারণ তার জন্যই কিন্তু আজকে উনি মনে করছেন যে পৃথিবীতে সবথেকে সুন্দর সুন্দর মানুষ হচ্ছেন আপনি। তো গাইডেন্স কার্ড বন্ধুরা ক্লিয়ার হয়ে গেল যে এখানে দেখুন উনি কিন্তু ওখানেও এসছে, সন্ন্যাস নিতে পারেন বা সংসার ত্যাগী হতে পারেন বা স্টেটের বাইরে চলে যেতে পারেন। এখানেও কিন্তু সেটাই এসছে যে ওনার যে অবস্থা করেছেন, ওনার অর্থনৈতিক প্রচুর ক্ষতি হয়েছে। আপনারা একটু খবর নিয়ে দেখবেন, পেয়ে যাবেন। আপনাদের সবার সাথে মিলবে আমি বল বলবো না, কারণ এটা জেনারেল রিডিং বন্ধুরা, সবার সাথে মিলবে না। কিন্তু আপনি কিছু মানুষের সাথে তো অবশ্যই মিলবে, আর যাদের সাথে মিলবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কার কার সাথে মিলছে। তো তাহলে আমি জানবো যে হ্যাঁ আপনাদের সাথে মিলেছে ভিডিওটা। তো এবার এখানে দেখুন এই গাইডেন্স আপনাদের কিন্তু এসছে, আপনার কিন্তু আশায় সে বসে আছেন, আপনার কাছে কিন্তু ফিরবেন। সেটা হয়তো একটু দেরি হতে পারে, কারণ এই জায়গাটা না কাটলে ওনাকে যেই ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এই জায়গাটা হয়তো কিছু তো মেয়াদ থাকে, ছ মাস এক বছর এরকম একটা মেয়াদ থাকে। সেই জায়গাটা যখন কেটে যাবে তখন কিন্তু আপনার কাছে আসবেন। উনি এখন চেষ্টা করছেন আসার জন্য, কিন্তু আসতে পারছেন না, কারণ উনি ব্ল্যাক ম্যাজিক দ্বারা রয়েছেন, যার কারণে উনি কিন্তু আসতে পারছেন না। তো আপনাকে কিন্তু সত্যিকারেরই একজন পৃথিবীর মধ্যে সুন্দর মানুষ বলে উনি ওনার কাছে ওনার কাছে মনে করেন যে, আর আপনার মধ্যে এত ইনটিউশন পাওয়ার, উনি মনে করেন যে আপনি বা সফটনেস ব্যাপার আছে একটা আপনার মধ্যে। হ্যাঁ, উনি কিন্তু এগুলো চিন্তা করেন যে আপনি কি করে পারেন, আপনি কি করে এখান থেকে বেরিয়ে আবার সোজা হয়ে সুন্দরভাবে নিজের দিকে ফোকাস করেছেন বা নিজের পথে এগিয়ে চলেছেন। এই ফিলিংগুলো কিন্তু উনি অনুভব করছেন। আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, একটা সুন্দর স্ট্রেংথ রয়েছে আপনার মধ্যে, মানে স্ট্রং ব্যাপারটা রয়েছে আপনার মধ্যে। এই জিনিসগুলো কিন্তু চিন্তা ভাবনা করছেন। আর বড় একটা হিলার আপনাকে ভাবেন যে আপনার সংস্পর্শে গেলেই কিন্তু উনি হিল হন, বা আপনার সাথে দুটো কথা বললে সারা দিনের মধ্যে যদি পাঁচ মিনিটও কথা বলেন, উনি মনে করেন যে ওনার দিনটা ভালোই যায়। মানে এরকম চিন্তাভাবনা এখন কিন্তু উনি করছেন। তো আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা বন্ধুরা।
যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন অবশ্যই, আর জানাবেন কমেন্টের মাধ্যমে কার কার সাথে মিলল। দেখুন এখানে এটা জেনারেল রিডিং। অনেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করছেন যে নাম দিচ্ছেন, দুজনের নাম দিয়ে বলছেন রিডিং করতে। বন্ধুরা এটা এখানে হয় না, সেটা সে তার জন্য পার্সোনাল নাম্বার রয়েছে আমার, পার্সোনাল নাম্বারে আপনারা কল করুন। অবশ্যই সেটা আমি কম বেশি করে আপনাদের কিন্তু করে দেবো, সেটা কোনো কথা নয়। কিন্তু এখানে এইভাবে কিন্তু শুধু নাম দিয়ে রিডিং হয় না, পার্সোনাল রিডিং করতে গেলে অনেক কিছু লাগে। হুম, সেটা আমাকে আপনারা ভুল বুঝবেন না, আমাদের এটা নিয়ম নেই, আমরা করতে পারি না এখানে পার্সোনাল রিডিং। এখানে এটা কিন্তু আমরা জেনারেল রিডিং করি। এখানে হাজার জন দেখবে, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, যতজন দেখবেন সবার এনার্জি কিন্তু আমাদের কানেক্ট করতে হয়। তাই এই এনার্জির সাথে কোনোদিনই পার্সোনাল রিডিং করা যায় না। পার্সোনাল রিডিং হবে যখন, তখন শুধুই আপনারটাই হবে আর আপনার পার্টনারেরটা হবে, আর কারণ নয়। তো সেখানে ফটো লাগবে, ডেট অফ বার্থ লাগবে, ছবি লাগবে, অনেক কিছু লাগে। যাই হোক, আমি আপনারা হয়তো জানেন, জানার পরেও আপনারা যদি এরকম লেখেন সেটা আমার খারাপ লাগে, কিন্তু আমাদের তো কিছু করার নেই। এখানে পার্সোনাল রিডিং করা সম্ভব নয়। আর একজনের পার্সোনাল রিডিং করতে গেলে দেড় থেকে দু ঘন্টা লাগে, সেটা হয়তো আপনারা বুঝবেন না। আমাদের অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু দেখে তবে একটা পার্সোনাল রিডিং হয়। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানেই রাখবো ভিডিওটা। আশা করবো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।